হরে কৃষ্ণ। অভয়চরণ ফাস্টফুডের নিরামিষ ভোজনালয়ে আজকে প্রথমবার আমাদের খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। আপনারা আসবেন অবশ্যই, গরম গরম খিচুড়ি প্রতিদিন আমরা রাতের বেলার আয়োজনে থাকবে। আমাদের প্রথম কাস্টমার হচ্ছেন গিয়া টুটা গোপীনাথ প্রভু। হরে কৃষ্ণ। আপনারাও আসবেন, আপনাদের জন্য আয়োজন থাকবে প্রতিদিন প্রতিদিন সন্ধ্যা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। যদি এর ভিতরে ঠান্ডা হয়ে যায়, আমাদের ওই যে ওভেনের ব্যবস্থা রয়েছে, নতুন ওভেন আনা হয়েছে, গরম গরম ওভেনে দিয়ে গরম গরম তৈরি করে আপনাদের পাওয়ানো হবে। তো হরে কৃষ্ণ, আপনারা সবাই আসবেন, সব কিছু গরম গরম পাবেন। আমাদের এখানে যে সারাদিন সারাদিন গরম গরম খাবারের ব্যবস্থা রয়েছে, বিশেষ করে রাতের বেলা অনেক আয়োজন রয়েছে। এই যে এগুলা থাকবে, গরম গরম খিচুড়ি থাকবে। আপনারা আসলে অবশ্যই রেগুলার খিচুড়ি করা হবে। হরে কৃষ্ণ।